নমস্কার, আমি রিয়া আর আপনাদের সবাইকে Riyanganar rakomariতে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা সুন্দর টেস্টি দুর্দান্ত স্বাদের আচারের রেসিপি। এখন বাজারে কিন্তু পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে কুল, আর সেই কুল দিয়েই বানিয়েছি আজকে কুলের আচার। কিভাবে আমি বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, কুলটা নিয়েছিলাম, একটু কাঁচা কাঁচা মতন ছিল, সেই কুলটাকে 2-3 দিন রোদে দেওয়ার পর এরকম অবস্থা হয়েছে। আপনারা চাইলে একটু শুকিয়ে নিতে পারেন। আর সেই সমস্ত কুলগুলোকে আমি এখান থেকে বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, সমস্ত বোটাগুলো ছাড়িয়ে নিয়ে কুলগুলো কিন্তু গাছ থেকে পেরে আনার পর অনেক নোংরা আছে দেখুন গায়েতে। এই নোংরাগুলো কিন্তু আমাদের 2-3 বার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি এখানে কুলের ভিডিও করছি, আর দেখুন ছোট্ট ছোট্ট হাত চলে আসলো কুলের মধ্যে, আর সেখান থেকে কুল তুলে নিয়ে খাচ্ছে। সমানে তখন থেকে কিন্তু কুল তুলে নিয়ে খাচ্ছে, ওর কিন্তু টক লাগে না। এটা হচ্ছে আমাদের বাড়ির একটা ছোট্ট সদস্য, নাম হচ্ছে মধুস্মিতা। সমানে কুলগুলো তুলে তুলে খাচ্ছে। আমি ধরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর অল্প জল দিয়ে এখানে এবারে এইভাবে আমি 15-20 মিনিট রেখে দেবো। রেখে দিলে কী হবে, কুলে যে ছালটা আছে ছালটা একটু জলে টুপে যাবে, তখন কি হবে রান্না করতে আমাদের সুবিধা হবে। যাই হোক, এবারে আমি এখানে একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে হচ্ছে আমি এখানে দেবো গুড়। আমি এবার চিনি দিয়ে বানাচ্ছি না আচারটা, এইবার আমি ভেবেছি গুড় দিয়ে আচারটা বানাবো। তাই এখানের মধ্যে দিয়ে গুড়টা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আচারের মধ্যে গুড় কিন্তু সরাসরি দেওয়া যায় না, ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে ছেঁকে নিলে খুব ভালো হয়। আর যদি আপনারা চিনি ব্যবহার করেন তাহলেও এরকম জলের মধ্যে চিনিটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে দেবেন, তাহলে কিন্তু আচারের টেস্টটা ভালো আসে। গুড়টাকে এখানে কিন্তু ভালো করে ফুটিয়ে একটুখানি কমিয়ে নেবো, মানে জলটা কমিয়ে নেবো। ভালো করে গুড়টা ফুটে গেলে তারপরে কিন্তু আচারের মধ্যে দেবো। গুড়টা আগে থেকে ফুটিয়ে রেখে দিলে কি হয়, আচার বানানোর সময় সুবিধা হয়, আপনি যখন প্রয়োজন হয় সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দিতে পারবেন। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটা গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে নিলেই কয়েকটা মশলা আমি ভেজে নেব আচারে দেওয়ার জন্য। প্রথমেই নিয়েছি এখানে 2 থেকে 3টে তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, অল্প একটু হচ্ছে মৌরি, আর কিছুটা নিয়েছি পাঁচফোড়ন। আপনারা চাইলে এখানে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, যেমন হচ্ছে ধনিয়ে, তারপরে হচ্ছে জিরে, গোলমরিচও কিন্তু দিতে পারেন। আমি এই কটা উপকরণ নিয়েছি, নিয়ে ভালো করে নেড়ে ছেড়ে এটাকে গরম করে নেব। এমনভাবে গরম করতে হবে যেন হাতে তুমি ধরতে পারো, সেই হিসাবে কিন্তু গরম করতে হবে। তারপরে ওটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে আমি এটাকে গুঁড়ো করে নেব। এইবার কড়া গরম হয়ে গেলে ফের আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, আর সর্ষের তেলের মধ্যে দেবো অল্প একটুখানি পাঁচফোড়ন। পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নিয়ে আমি এর মধ্যে হচ্ছে যে কুলগুলো রেখেছিলাম আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই কুলগুলোকে জল ঝরিয়ে নিয়ে কুলগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেব।
কুলগুলোকে কিন্তু তেলের মধ্যে আগে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি এখানে কিন্তু আচারটা বানাচ্ছি। কুলটা কষাতে কষাতেই বলে ফেলি, যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে যেন সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যায়। দেন কুলগুলোর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আবার আমি এটাকে নাড়াচাড়া করব। তার আগে দিয়ে নেব হচ্ছে অল্প করে হলুদ। হলুদের লবণ নিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং কষাতে হবে কুলটাকে। কুলগুলো নিয়ে এসে গাছ থেকে পেরে নিয়ে এসে তারপর শুকনো করে আচার করার ব্যাপারটা কিন্তু অনেকটাই সময় সাপেক্ষের একটা ব্যাপার, অনেকটাই সময় লাগে। তবে এইটা একবার বানিয়ে নিলে কিন্তু সারা বছরে চিন্তা করতে হয় না। বেশ কিছু পরিমাণ যদি বানিয়ে নিতে পারেন আপনি, তাহলে কিন্তু সারা বছর ধরে আপনারা এটাকে স্টোর করে খেয়ে নিতে পারবেন। দেখুন আমি এখানে কুলটাকে হচ্ছে একটুখানি মানে ভেঙে ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে আগে থেকে কিন্তু কুলটাকে ভেঙে নিতে পারেন। আমি কড়ার মধ্যেই দিয়ে তারপরে ভেঙে নিচ্ছি। এইভাবে খুন্তির সাহায্যে কুলগুলোকে সব ভেঙে ভেঙে নেব। নেওয়ার পর এটাকে আবার ভালো করে তেলের সঙ্গে যে নুন হলুদ দিয়েছি তার সঙ্গে ভালো করে কষাবো। কুলে যে নিজস্ব জলটা আছে সেই জলটা পুরোপুরিভাবে আমি এখানে কিন্তু শুকনো করে নেব। আচ্ছা, কুল দেখলেই কিন্তু স্কুলে সেসব দিনের কথা মনে পড়ে যখন এই স্কুলে যাওয়ার পথে গাছ থেকে কুল পেড়ে খেতাম, বা হচ্ছে বা পাড়ার যে কাকুরা কুল বিক্রি করতে আসতো তাদের কাছ থেকে টোপাকুল কিনে খেতাম, খুব মনে পড়ে। আর এই কুলের আচার দেখলে কিন্তু অবশ্যই স্কুলের পাশে যে কাকুরা আচার বিক্রি করতো, বেশ অনেক রকম চালতার আচার, আমের আচার, কুলের আচার, এগুলো দেখলে কিন্তু তখন সেসব কথাগুলো মনে পড়ে। ছোটবেলা তো আর ফিরে যাওয়া যায় না, তাই যাই হোক সেইভাবে আমি বানানোর চেষ্টা করেছি। দেখুন এখানে গুড়টা আমার জাল দেওয়া প্রায় হয়ে এসছে, আর ওদিকে কুলটাও কষানো হয়ে এসছে। তাই নিজে বাড়িতে বানিয়ে খাচ্ছি আর আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি।
কুলের আচার বানিয়ে
দেখুন এইবারে আমি ওর মধ্যে কুলের মধ্যে আর কি আমি গুড়টা দিয়ে দিয়েছি। গুড়টা অবশ্যই কিন্তু ছেঁকে দেবেন, গুড় দিন বা হচ্ছে রস দিন, মানে মিষ্টির রস দিন, মিষ্টি রস বলতে হচ্ছে চিনির শিরা দিন, তাহলে কিন্তু ওটা অবশ্যই কিন্তু ছেঁকে দেবেন। ছেঁকে দিয়ে ভালো করে এবারে আমাকে ধিমি আঁচে কিন্তু বেশ অনেকক্ষণ ফোটাতে হবে। যতক্ষণ না কুলটা পুরো শুকনো শুকনো মতন হয়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের ফুটিয়ে যেতে হবে। মাঝে মাঝে নেড়ে দেবেন। তার আগে দিয়ে দিচ্ছি এখানে সেই ভাজা মশলা। আমি ভাজা মশলাগুলোকে ভেজে মিক্সির মধ্যে গুঁড়ো করে রেখেছি, চাইলে আপনারা শিলনোড়ায় গুঁড়ো করতে পারেন। একদম মিহি করে গুঁড়ো করিনি, একটুখানি দানা দানা মতন রেখে দিয়েছি।
এবার
মশলাটা কিন্তু ভালো করে এভাবে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে ধিমি আঁচে কিন্তু ফুটাবো যতক্ষণ না এই রসটা ভালোভাবে কুলের সঙ্গে শুকনো হয়ে যাচ্ছে। দেখুন মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, নেড়ে না দিলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এবার এরকম ধিমি আঁচে আমি এটাকে ফুটিয়ে নেবো বেশ অনেকক্ষণ।
কুলের আটিগুলো ভেঙে দেওয়ার জন্য কিন্তু গুড়ের রসটা বা হচ্ছে যে মশলাটা দিয়েছি সেটাও কিন্তু কুলের আটির গায়ে অবধি লেগে যাবে এবং খেতে কিন্তু খুব ভালো লাগবে। মুখে যখন পড়বে তখন খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর মশলাটার ব্যাপারটা বলি, যদি আপনারা ঝাল বেশি খান তাহলে কিন্তু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। মশলা যদি বেশি খান তাহলে কিন্তু একটু লঙ্কা বা যে মশলাগুলো দেওয়া হয়েছে সেগুলোর পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, তাহলেই হবে। এবার আচারটা যাতে অনেক দিন টিকে থাকে সেই জন্য কিন্তু আমি এখানে ব্যবহার করছি ভিনিগার। আমি এক ছিপির মতন ভিনিগার বা এক চামচ মতন ভিনিগার আমি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, নিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবো, নিয়ে তারপরে নামিয়ে নেব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিন, আর অবশ্যই কমেন্ট বক্সে জানান যে আপনাদের কেমন লেগেছে। এবার আচারটা রাখার জন্য কিন্তু কোনো প্লাস্টিকের বয়াম ব্যবহার করবেন না, অবশ্যই কিন্তু কাচের বয়াম ব্যবহার করবেন এবং সেটা যেন ভালো করে ধুয়ে মুছে এবং রোদ্রে শুকানো হয়। আর 2 থেকে 3 বার কিন্তু অবশ্যই সেই বয়ামটাকে ভালো করে মুছে নেবেন, নিয়ে তারপরে কিন্তু রাখবেন। আর যদি মনে হয় যে ভিনিগার একটুখানি ভালো করে বয়ামের চারিদিকে বুলিয়ে নিয়ে তারপরে কিন্তু রাখতে পারেন, তাহলে আরও ভালো থাকবে। আর আচারটা মাঝে মাঝেই অবশ্যই রোদে দেবেন। আচার নামানোর আগে কিন্তু একদম শুকনো শুকনো করে নেবেন। এখন তো ভালোই হচ্ছে জল জলে মতন লাগছে, কিন্তু আমি যখন বয়ামে রেখেছিলাম আপনারা দেখেছিলেন নিশ্চয়ই, পুরো শুকনো শুকনো একদম টাইট মতন ছিল। ওইভাবেই তুলে রাখবেন, তাহলে কিন্তু ভালো হবে। আচারের রঙের জন্য কিন্তু আপনারা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ব্যবহার করিনি। তা সত্ত্বেও কিন্তু আচারের রংটা খুব ভালো এসেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট বক্সে আমাকে জানান যে কেমন হয়েছে। দেখা হবে তাহলে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।